তো দেখুন এখানে কেক মোল্ড থেকে কেকটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি একটা থালার মধ্যে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো আমি আপনাদের একটু কেটেও দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। তো চলুন এবার কেটে নেই। খুব অল্প খরচেই কিন্তু আপনারা বাড়িতে পুরো দোকানের মতো কেক তৈরি করে নিতে পারবেন, আর খেতে তো ভীষণ ভালো হবে। এইভাবে কেক তৈরি করে আপনারা বাচ্চাদের জন্মদিনেও কিন্তু তৈরি করে নিতে পারবেন খুবই সহজভাবে, আর খেতে হবে পুরো দোকানের মতো স্পঞ্জি, ড্রাই ফ্রুটে ভরপুর, খেতে অসাধারণ লাগবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতরটা, একদম জালিদার, খেতে ভীষণ ভালো লাগবে। একবার হলো এইভাবে কেকটা বানিয়ে দেখুন, কথা দিচ্ছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, নতুন পর্ব দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে ফ্রুট কেক বানিয়ে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের কেকের রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একবার ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন,
সবার প্রথমে উনুন জেলে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব এই বাটি মেপে ভর্তি ভর্তি এক বাটি চিনি।
এখানে উনুন জেলে কড়াই বসিয়ে কড়াইটা আমি একটু ফ্রি হিট করে নিয়েছি। তারপরে এখানে ভর্তি ভর্তি এক বাটি চিনি নিয়েছি। এবার চিনিটা মাঝখানে নিয়ে নেব এইভাবে। তো চিনিটা একটু ছড়িয়ে নিতে হবে। এবার হালকা করে এইভাবে একটু মেলে দেব। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু হালকা একটু রেখে দিতে হবে। চিনিটা এভাবে গলিয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব।
আর এখানে
কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন ধারগুলোতে কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে গলে ক্যারামেলের আকৃতি নিতে শুরু করবে, আর তখনই এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এই সময় কিন্তু উনুনের আঁচটা অতি অবশ্যই হালকা রাখতে হবে। এই যে দেখুন এখানে হালকা আছে, চিনিটা গলিয়ে খুব সুন্দরভাবে ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর এখানে খুব জোরে কিন্তু উনুনের আঁচটা দেওয়া যাবে না, একদমই হালকা আছে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর যদি ক্যারামেলটা বেশি পুড়ে যায় বা উনুনের আঁচটা জোরে হয়, সেক্ষেত্রে কিন্তু ক্যারামেলটা আবার তেতো হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু কেকটা খেতে খুব একটা ভালো লাগবে না। সেই কারণে অতি অবশ্যই একদমই হালকা আছে, ঠিক এইভাবে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এবার এখানে ছোট বাটি মেপে এক বাটি নিয়ে নেব জল। এই যে দেখুন এখানে একটু জল দিয়ে খুব ভালো করে এভাবে একটু মিশিয়ে নিয়েছি চিনির ক্যারামেলের সঙ্গে জলটা। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার এটা নামিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা হতে থাক। এবার কেকের জন্য ব্যাটারটা তৈরি করে নেব। কেকের ব্যাটার তৈরি করার জন্য সবার প্রথমে এখানে একটা বড় বাটি নিয়ে নেব, আর নিয়ে নেব দুটো ডিম আগে থেকে ভেঙে রেখেছি, বাটিতে নিয়ে নেব। আর নিয়ে নেব হাফ বাটি সাদা তেল।
কেক তৈরিতে কিন্তু অবশ্যই এই সাদা তেলটা ব্যবহার করতে হবে। আর নিয়ে নেব একটু ভ্যানিলা এসেন্স। এটা দেওয়ার কারণে কেকের মধ্যে খুব সুন্দর ফ্লেভার আসবে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এবার একটা হুইক্স দিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব ডিমের কুসুমগুলো। সব কিছু একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই ভ্যানিলা এসেন্স দেওয়ার জন্য ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু কেটে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। ভ্যানিলা এসেন্স যদি না থাকে সেক্ষেত্রে আপনারা একটু এলাচ গুঁড়ো দিতে পারবেন। এই যে দেখুন, এখানে ডিম আর তেল, ভ্যানিলা এসেন্স সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। ঠিক এইভাবে একটু মিশিয়ে নিতে হবে প্রথমে। এবার এতে নিয়ে নেব এই বাটি মেপে দু বাটি ময়দা। তো এখানে যে বাটি মেপে আমি তেল নিয়েছিলাম প্রথমে, সেই বাটি মেপেই কিন্তু দু বাটি ময়দা নেব। আর কেক তৈরির জন্য প্রত্যেকটা উপকরণ কিন্তু একটা বাটি বা কাপ মেপে নেবেন, এতে করে দেখবেন কেকটা অনেকটা বেশি ভালো হবে। এবার ওই বাটি মেপে হাফ বাটি নিয়ে নেব গুঁড়ো দুধ। এবার নিয়ে নেব এক চামচ বেকিং পাউডার আর নেব হাফ চামচ বেকিং সোডা। এবার আগে যে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে রেখেছি, এবার এটা নিয়ে নেব এর মধ্যে। এখানে আমি পুরোটাই নিয়ে নিলাম। এবারও আবারও হুইক্স দিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। এই ক্যারামেলটা দেওয়ার জন্য দেখবেন কেকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে আর কেকটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। শুধুমাত্র ক্যারামেলটা তৈরি করার সময় একটু ভালোভাবে তৈরি করে নিতে হবে, সাবধানে উনুনের আঁচটা একদমই হালকা রেখে। এতে করে দেখবেন ক্যারামেলটা সুন্দর হবে আর তার সাথে কিন্তু কেকটাও অনেক বেশি সুন্দর হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। কেকের ব্যাটার একদিক করে ঘুরিয়ে নিতে হবে ঠিক এইভাবে, আর একটু সময় নিয়ে। কেকের ব্যাটার যত ভালো হবে কেক কিন্তু ততটাই সুন্দর হবে। ব্যাটারের উপরে নির্ভর করবে যে কেকটা কতটা সুন্দর হবে। দেখুন এখানে একদিক করে ঘুরিয়ে খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর যখন আপনারা কেকের ব্যাটার তৈরি করবেন একদিক করে ঘুরিয়ে এইভাবে তৈরি করে নেবেন, এলোমেলো করে কিন্তু কেকের ব্যাটার তৈরি করলে সেক্ষেত্রে কেকটা খুব একটা ভালো হবে না। লক্ষ্য করতে হবে কেকের ব্যাটারটা যেন একদিক করে ঘুরিয়ে নেওয়া হয়। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে ঘুরিয়ে আমি কেকের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখানে যে আমি খুব বেশি পাতলা করেছি তাও না, আবার খুব বেশি যে মোটা করেছি তাও কিন্তু না। এই যে দেখুন, তো এখানে আমি কোনো রকমের কিন্তু ব্যাটার তৈরি করার ক্ষেত্রে জল ব্যবহার করিনি, শুধুমাত্র এখানে আমি ক্যারামেল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো এখানে আরও কিছু উপকরণ মেশাবো। আজকের কেকটা আমি যেহেতু ফ্রুটস কেক তৈরি করছি সেই কারণে কিছু এখানে ড্রাই ফ্রুটস নিয়েছি। যেমন এখানে নিয়েছি কাজু, কাজুটা একটু ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি চিনে বাদাম। চিনে বাদামগুলো কিন্তু একটু হালকা ভাজা রয়েছে। আর নিয়েছি কিশমিশ, কিশমিশটা একটু ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমন, আমনটাও ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি তিন কালারের টুটি ফুটি। এবার এগুলো আমি একটু শুকনো ময়দাতে ভালো করে কোট করে নেব।
ড্রাই ফ্রুটস কেকের মধ্যে দেওয়ার আগে অবশ্যই কিন্তু একটু শুকনো ময়দাতে কোট করে নিতে হবে। এতে করে কেকের সর্ব জায়গায় কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো থাকবে, নিচে আর থিতিয়ে পড়বে না, আর সেক্ষেত্রে কেকটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখুন, এখানে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোর সঙ্গে খুব ভালো করে একটু ময়দা কোট করে নিয়েছি। এবার এগুলো নিয়ে নেব ব্যাটারের মধ্যে। ব্যাটারের মধ্যে নেওয়ার পর আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে দেখুন, এখানে ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরও খুব সুন্দরভাবে ব্যাটারের সঙ্গে নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো চলুন, যাতে করে আমি আজকে কেকটা ব্রেড হতে দেবো সেই কেক মোল্ডটা এবার রেডি করে নেব। কেক বানানোর জন্য এখানে একটা কেক মোল্ড নিয়েছি। এবার এটার মধ্যে সামান্য একটু কয়েক ফোঁটা সাদা তেল লাগিয়ে নেব। খুব ভালো করে একটু চারোদিকে ব্রাশ করে নেব। এতে করে দেখবেন কেকটা কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে আসবে। অবশ্যই কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে। এই যে দেখুন, এখানে মোল্ডের মধ্যে খুব সুন্দরভাবে একটু চারিদিকে তেল লাগিয়ে নিয়েছি। এবার এতে নিয়ে নেব এক চামচ শুকনো ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালো করে একটু কোট করে নেব। চারোদিকে এইভাবে একটু লাগিয়ে নিতে হবে।
এখানে মোল্ডটা আমি একটু শুকনো ময়দাতে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারবেন বা খাতার পেজও ব্যবহার করতে পারবেন। আবার যদি মনে করেন যে শুকনো ময়দাতে কোট করে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো হবে। তবে এক্সট্রা যে শুকনো ময়দাটা থাকে সেটা কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে।
এই যে দেখুন, এখানে মোল্ডটা আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবার এতে ব্যাটারটা ঢেলে নেব। এখানে ব্যাটারটা খুব সুন্দরভাবে আমি ঢেলে নিয়েছি। এবার এইভাবে একটু ট্যাক করে নেব। এতে করে যদি ভেতরে কোনো হাওয়া থাকে খুব সুন্দরভাবে কিন্তু সেটা বেরিয়ে যাবে। অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে।
তো
এখানে কেকটা ব্রেড করে নেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তাহলে চলুন এবার কেকটা ব্রেড করে নেব।
এবার কেকটা ব্রেড করে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব একটা স্ট্যান্ড, একদম সমানভাবে মাঝখানে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর কড়াইটা একটু ফ্রি হিট করে নেব। এখানে কড়াইটা আমি দু মিনিটের মতো একটু ফ্রি হিট করে নিয়েছি। তারপরে এই কেক মোল্ডটা একদম সমানভাবে স্ট্যান্ডের মধ্যে মাঝখানে বসিয়ে নেব। একটা থালা দিয়ে প্রথমে ঢেকে দেব, তারপর আবারও এটা দিয়ে একটু ঢেকে দেবো ওপরটা। এখানে ঢেকে আমি কেকটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ব্রেড করে নেব। ফিরে আসবো পঁয়ত্রিশ মিনিট পর, দেখাবো কেকটা কেমন হয়েছে। এখানে পনেরো মিনিট আমি কেকটা একটু ব্রেড করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। উপর দিয়ে একটু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দেব।
এই ড্রাই ফ্রুটগুলো যদি আমি আগেই দিতাম তাহলে কিন্তু একদম নিচের দিকে চলে যেত, কারণ কেকটা অনেকটা ফুলে উঠেছে। সেই কারণে প্রথমেই এইভাবে দেওয়া যাবে না, একটু পনেরো মিনিট মতো ব্রেড করে নেওয়ার পর এইভাবে ড্রাই ফ্রুটগুলো দিলে দেখবেন খুব সুন্দর হবে। তো আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এভাবে একটু সাজিয়ে নিতে পারবেন। কুটি দিয়ে দেবো এভাবে। এইভাবে করে নিলে খেতেও ভালো লাগবে, তার সাথে কেকটা কিন্তু দেখতে অনেকটা লোভনীয় লাগবে। এখানে ড্রাই ফ্রুটস দিয়ে খুব সুন্দরভাবে একটু ওপরটা সাজিয়ে নিয়েছি। আবারও আবারও ঢাকা দিয়ে কেকটা আমি পনেরো মিনিট ব্রেড করে নেব। আগে পনেরো মিনিট করে নিয়েছি, এখন আবার পনেরো মিনিট করে নেবো। এরই মধ্যে দেখবেন কেকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখানে কেকটা আমি আবারও পনেরো মিনিট ভালো করে একটু ব্রেড করে নিয়েছি। এবার ঢাকা তুলে কেকটা একটু দেখে নেব। এই যে দেখুন এখানে কেকের কালারটা কত সুন্দর এসেছে, দারুণ কিন্তু একটা কালার এসেছে, একদম চকলেট কালার। এবার একটা কাঠি দিয়ে একটু গেঁথে চেক করে নেব যে কেকটা কেমন ব্রেড হয়েছে। এই যে দেখুন এখানে কাঠিটা কিন্তু একদম ক্লিন চলে এসেছে, তার মানে কেকটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এখানে কেকটা আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি, তারপরে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার কেক মোল্ড থেকে ছাড়িয়ে নেব।
এবার হাত দিয়ে এইভাবে একটু চাপ দেব, তাহলে দেখবেন কেক মোল্ড থেকে কিন্তু খুব সহজেই কেকটা নামিয়ে নেওয়া যাবে। এবার এখানে একটা থালা নিয়েছি, থালাটা এইভাবে ওপর করে দেব, একটু থাবা দেব। এই যে দেখুন কত সুন্দরভাবে কেক মোল্ড থেকে ছাড়িয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দারুণ লাগছে দেখতে কিন্তু।
তাহলে বন্ধুরা আজকে কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।